প্রশ্ন করেছেন, ইসলামে একজন আদর্শ নারী বলতে আমরা কি বুঝি? ইসলামে একজন আদর্শ নারী বলতে আমরা বুঝব যেই নারী কোরআন এবং সহিহ হাদিসের আলোকে তার জীবনকে গড়ার চেষ্টা করবে, সেই হচ্ছে আদর্শ নারী। যেই নারী কোরআন এবং হাদিসের আলোকে তার জীবনটাকে গড়ার চেষ্টা করবে, সেই হলো আদর্শ নারী। সহজ ভাষায় বলি, আপনি আকীদা বিশ্বাস যা গ্রহণ করবেন সেটিও কোরআন সহিহ হাদিসের আলোকে। আপনার জীবনে যে ইবাদত করবেন সেগুলি কোরআন সহিহ হাদিসের আলোকে। আপনার জীবনে যে আদর্শ গ্রহণ করবেন, যে আখলাক চরিত্র, সেটাও কোরআন সহিহ হাদিসের আলোকে। আপনি আপনার ভাই বোনদের সাথে আচরণ করবেন সেটিও কোরআন সহিহ হাদিসের আলোকে। আপনি আপনার স্বামীর সাথে আচরণ করবেন সেটিও কোরআন সহিহ হাদিসের আলোকে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে আচরণ করবেন সেটিও কোরআন এবং সহিহ হাদিসের আলোকে। আপনি আপনার জীবনটাকে ঘরের ভিতরে বাইরে সর্বত্রই পরিচালনা করবেন সেটিও কোরআন ও সহিহ হাদিসের আলোকে। এটি হচ্ছে একজন আদর্শ নারীর কর্তব্য। আমি কোরআনের অর্থ না জেনে পড়ি, তাহলে কি আমার কোরআন পড়া হবে না? জবাব, কোরআন প্রতিটি মুসলিম নর ও নারীকে অবশ্যই পড়তে হবে, কারণ কোরআন এটি হচ্ছে আমাদের জন্য সংবিধান। অতএব কোরআন যদি আমরা না জানি, না পড়ি, তাহলে কিভাবে আমরা আমাদের জীবনকে পরিচালনা করব? কোরআন মূলত